খুবই ঠান্ডা এখন। কত টেম্পারেচার টেম্পারেচার अभी कितना हो सकता है टेम्परेचर?
हम्म
अराउंड फोर्टी, ये अराउंड सॉरी around twenty twenty five से कम ही होगा, ट्वेंटी फाइव ट्वेंटी एट से।
फोर्टी हो twenty five, हाँ ट्वेंटी एट इधर।
ঠান্ডা প্রচুর।
जस्ट मोबाइल चेक करेगा, मोबाइल पे चेक करेगा।
হ্যাঁ মানে জাস্ট তোমাদেরকে আমি ভিউটা দেখাচ্ছি, এরকম ভিউ মনে হয় না মানে আমি কোথাও দেখেছি আমার লাইফে। মানে Kerala তে যে, Kerala তে তোমরা যদি নর্মাল টাইমে আসো অক্টোবর নভেম্বরে এত সুন্দর ভিউ পাবে না। এখন আমরা যাচ্ছি এনএইচ নাইনটিন ধরে, আর এই রোডটা কিন্তু যাচ্ছে পুরো মাদুরাই অবধি, মাদুরাই রামেশ্বরমের মেন হাইওয়ে এটাই। আর এই হাইওয়েটা হচ্ছে তোমরা যদি মুন্নার থেকে, এখন টেম্পারেচার টোয়েন্টি ওয়ান আভি আবে এখন টেম্পারেচার একুশ ডিগ্রি, মানে বুঝতে পারছো তাতেই প্রচুর ঠান্ডা, কনকনে ঠান্ডা লাগছে।
Twenty one.
আর তোমরা দেখো এটা কিন্তু কুয়াশা না, এগুলো কিন্তু এগুলো কিন্তু মেঘ পুরো, আমরা মেঘের ওপরে চলে এসেছি। মানে জাস্ট দেখো জিনিসটা। আর যদি আমি একটু ক্যামেরাটা এদিকে ঘোরাই, জাস্ট রাস্তার ভিউটা দেখো।
সেরকম।
এটা ধরো, এটা হাতে রাখবা, এটা হাতের নিচে।